ভ্রমর কইও গিয়া।
বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তী। জয়তী চক্রবর্তী ঢাকার দর্শকদের মুগ্ধ করেছেন। প্রখ্যাত ভারতীয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তী রাজধানীর উত্তরা, বাংলাদেশের ঢাকার রাজধানী উত্তরা ক্লাবের ইউসিবি ফ্যামিলি লাউঞ্জ পারফর্ম করেন। উত্তরা ক্লাব লিমিটেডের ইউসিবি ফ্যামিলি লাউঞ্জের উদ্বোধন উপলক্ষে একক সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তোমায় গান শোনাবো গানের মাধ্যমে সূচনা করেন এই শিল্পী। আমার মল্লিকা বনে, তুমি কোন কাননের ফুল এবং একটি বৈতালিক মেঘের পরে মেঘ জমেছে সহ বিভিন্ন গান পরিবেশন করে বেশ কিছু ঠাকুর উৎসাহীকে মন্ত্রমুগ্ধ করেছিলেন। একটি ইন্টারভিউতে জয়তী চক্রবর্তী জানিয়েছিলেন, আমি 5 বছর বয়সে সঙ্গীত শেখা শুরু করি। আমার বাবা যখন মাউথ অর্গান বাজাতেন তখন আমার মা সঙ্গীত চর্চা করতেন। তিনি কলকাতার একটি বিশিষ্ট পরিবারের সদস্য। আমার দাদা ছিলেন কালীপদমুখী এবং এখনও ওয়েলিংটনের কাছে আমাদের মামার বাড়িতে 250 বছর বয়সী জগদ্ধাত্রী পূজা হয়। 5 বছর বয়সে আমি সুপ্রিয়া ঘোষের কাছ থেকে সঙ্গীত শেখা শুরু করি। তারপর আমি সনাতন বন্দ্যোপাধ্যায়, শম্ভুনাথ মুখোপাধ্যায়, শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়, জটিলেশ্বর মুখোপাধ্যায় এবং বিমান মুখোপাধ্যায়ের কাছে গান শিখতে শুরু করি। এই মুহূর্তে আমি সুভাষ চৌধুরীর কাছ থেকে রবীন্দ্রসঙ্গীত, সনাতন বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে খেয়াল শিখি এবং পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছ থেকে কণ্ঠস্বরের প্রশিক্ষণ নেই। প্রশ্ন করা হয়েছিল, যখন আপনি পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছ থেকে সঙ্গীত শিক্ষা নিয়েছেন তখন কি আপনিও তার কাছ থেকে খেয়াল শেখার জন্য আগ্রহী ছিলেন? গুরুজি পণ্ডিত অজয় চক্রবর্তী আসলে আমাকে সঙ্গীতের কারিগরি দিকগুলি শেখান। এই মুহূর্তে আমি আমার কেরিয়ারের সেই পর্যায়ে নেই যেখানে আমি কেবল খেয়াল শেখার জন্য নিজেকে সম্পূর্ণরূপে নিবেদিত করতে পারি। যদিও প্রথম অ্যালবাম প্রকাশের পর বিয়ে হয়ে গেল, তবুও তুমি কি কেরিয়ার এবং পরিবারের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পেরেছ? প্রশ্ন করা হলে জয়তী চক্রবর্তী জানায়, 2002 সাল থেকে আমি দূরের পরী, কাগজের নৌকা, তোমার অসীমে, ইর হৃদয়, আকাশের নীড়, মেঘের বাতি, স্মরণ এবং কে যাবি মতো বিভিন্ন অ্যালবাম তৈরি করেছি।
এর কৃতিত্ব দিতে হবে প্রধানত সঙ্গীতের প্রতি আমার ভালোবাসার জন্য। তাছাড়া আমার একটি সহায়ক পরিবার আছে এবং পরিশেষে আমি ঈশ্বর এবং ভাগ্যে বিশ্বাস করি। একটি তারার খোঁজেতে তোমার সখী ভাবনা কাহারে বলে গানটি ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। তুমি কিভাবে এটি পরিচালনা করেছ? যদিও সিনেমায় ব্যবহৃত সমস্ত রবীন্দ্রসঙ্গীত এই ধরনের গ্রহণযোগ্যতা পায় না। প্রশ্ন করা হলে জয়তী চক্রবর্তী জানান, এখানে আমি সুরকার প্রবুদ্ধ ব্যানার্জির অবদানের কথা উল্লেখ করতে চাই। আমি তার সাথে ধারাবাহিকে কাজ করেছি। আমি প্রায়শই কনসার্টে এই গানটি বিশেষ করে খোল যন্ত্রের সাথে গেয়েছি। তিনি আমাকে দেখিয়েছিলেন কিভাবে চলচ্চিত্রের প্রয়োজনীয়তা অনুসারে আমার গানের ধরন শৈলী পরিবর্তন করতে হয়। আমি এটিকে রাবীন্দ্রিক রীতিতে গাইনি, যদিও আমি মূল স্বরলিপিতেই আটকে ছিলাম। প্রথমে আমি জানতাম না যে অর্পিতা পর্দায় এটির সাথে ঠোঁট মিলিয়ে কথা বলবেন। প্রসঙ্গত, অর্পিতা এবং আমি একসাথে শম্ভুনাথ মুখোপাধ্যায়ের কাছ থেকে গান গাওয়া শিখেছি। অর্পিতা একজন অত্যন্ত প্রতিভাবান গায়িকা। প্রশ্ন করা হয়েছিল, তুমি কি এটা একজন পক্ষপাত দুষ্ট বন্ধু হিসেবে বলছো নাকি একজন পেশাদার হিসেবে বলছো? উত্তরে জয়তী জানালেন, আমি সম্পূর্ণ পেশাদার। একই বছর ডোবার লেন সঙ্গীত প্রতিযোগিতায় রাগ প্রধান এবং ভজন উভয় বিভাগেই সে প্রথম পুরস্কার জয়লাভ করেছিল। ছোটবেলায় আমরা প্রতিভা অন্বেষণে একসাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। সে চতুর্থ স্থানে থাকলেও আমি 15 নম্বরে থাকতাম। সে বহুমুখী প্রতিভাবান ছিল। আমি চাই সে আবার গান গাইতে শুরু করুক। প্রশ্ন করা হয়েছিল, তুমি জড়ি একদিনের জন্য ডেকে যায় গেয়েছ, অনিন্দ্য কি একই গানের পুরুষ সংস্করণ গাইবে এমন কোনো চাপ ছিল? না, যে এর সুরকার জয় সরকারের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমি যখন গান গাই তখন আমি কেবল আমার সুরকারকে খুশি করার লক্ষ্য রাখি। সহশিল্পী কারা বা তারা কোন শহরের তা নিয়ে আমি চিন্তিত নই। তোমার এবং শুভমিতার মধ্যে অনেক তুলনা করা হয়, এ প্রসঙ্গে তুমি কি বলবে? শুভমিতাদির সাথে আমার তুলনা কেন করা হবে? আমরা একসাথে শুরু করেছিলাম এবং কোথাও কোথাও তার গান বেসিক অ্যালবাম থেকে খুব জনপ্রিয় হয়ে ওঠে। প্রশ্ন করা হয়েছিল, হিন্দি ছবিতে কাজ করার কোনো পরিকল্পনা আছে কি? উত্তরে জয়তী চক্রবর্তী জানালেন, আমি মুম্বাইতে কাজ করার জন্য মরিয়া নই। আমি এখানে আমার কেরিয়ার নিয়ে সন্তুষ্ট এবং বেদেনি, বংশীওয়ালা ও তখন তিসে আমার গানগুলি মুক্তির জন্য অপেক্ষা করছে।
জয়তী চক্রবর্তী শ্রীমতী নির্দেশনায় সঙ্গীত শেখা শুরু করেন। সুপ্রিয়া ঘোষ, তিনি পরবর্তীকালে শ্রী সুভাষ চৌধুরী, শ্রী শুভঙ্কর ব্যানার্জি, শ্রী অগ্নিভা বন্দ্যোপাধ্যায় এবং শ্রীমতী অপালা বসুর অধীনে রবীন্দ্রসঙ্গীত শিখেছিলেন। জয়তী শ্রী সনাতন মুখোপাধ্যায় ও শ্রী শম্ভুনাথ মুখার্জি এবং শ্রী জয়ন্তী সরকারের অধীনে খেয়াল শৈলীতে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিখেছিলেন এবং পণ্ডিত অজয় চক্রবর্তীর অধীনে কণ্ঠে প্রশিক্ষণ লাভ করেন। তিনি শ্রী জ্যোতিষ্বর মুখার্জির অধীনে আধুনিক বাংলা গান ও শ্রী বিমান মুখার্জির অধীনে নজরুল গীতি শিখেছিলেন। তিনি রবীন্দ্রসঙ্গীতে জাতীয় বৃত্তি, 1999 সালে অল ইন্ডিয়া রেডিও প্রতিযোগিতায় রবীন্দ্রসঙ্গীতে প্রথম পুরস্কার, সেরা মহিলা কণ্ঠশিল্পী রবীন্দ্রসঙ্গীত পুরস্কার 2013, সেরা মহিলা কণ্ঠশিল্পী আধুনিক পুরস্কার 2015 এবং 2018 সালে মির্চি মিউজিক অ্যাওয়ার্ডস কর্তৃক প্রাপ্ত সহ বেশ কয়েকটি প্রশংসা এবং পুরস্কার জয়লাভ করেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কুয়েত এবং বাংলাদেশের বিভিন্ন মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে পরিবেশনা করেছেন। বন্ধুরা, এতক্ষণ বলছিলাম ভারতের অর্থাৎ পশ্চিমবঙ্গের অত্যন্ত মিষ্টি কণ্ঠের অধিকারিণী রবীন্দ্রসঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তী প্রসঙ্গে।